মামলা হয়েছে আমার নামে এক বছর আগে। কতদিন আগে? এক বছর আগে আমি জেলও কাটছি, 26 দিন রিমান্ডে থাকছি। এখন 10 মাস 11 মাস পরে আমার ডকে তুইলা পিপি সরকারি পক্ষের উকিলে কয়, হুজুর আপনি দোষী না নির্দোষ? মেজাজটা হয়ে গেছে গরম। আমি 26 দিন রিমান্ডে প্রায় এক বছরের মতো জেলে থাকলাম, এত কষ্ট করলাম। যে ঘরে নিয়ে রাখলো তালা মাইরা, ওই ঘরের মধ্যে বাথরুমের দুর্গন্ধে থাকুন যায় না। ওই ঘরের মধ্যে এত বড় বড় ইন্দুর, হঠাৎ করে নামাজ পড়তেছি, ঘুমায় রয়েছি, এই বাথরুমের যে পাইপ আছে পানি যেটা দেয়া যায় কিংবা টয়লেট করি যে জায়গা দেয়া, ইন্ডিয়া এত মোটা মোটা ইন্দুর আয় শরীরের মধ্যে হঠাৎ করে উঠতে রে গুটু লইয়া। এই 10 মাস এত কষ্ট আমি করলাম, এখন 10 মাস পরে আমার জিগা দোষী না নির্দোষ? কোন তো আমারে দেখি, এটা কি আমার সাথে ঠাট্টা করা না? আরে ভাই, আমি যদি দোষী আর নির্দোষ নাই হয়ে থাকি, আমারে তুই এতদিন পরে রিমান্ডে কি লেগে নিলি আর জেলে কি লেগে নিলি? উচিত কি ছিল না দোষী আর নির্দোষ আগে যাই না তারপরে কারাগারে দেওয়া? এই হলো এই রাষ্ট্রের অবস্থা, এই হলো এই আইন। আসলে আপনাদেরকে আমি এতক্ষণ পর্যন্ত আপনারা খেয়াল করতেছেন কিনা, পুরো আলোচনাটাই একটা জিনিসই বুঝাইতে চাইতেছি, এটা হলো আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রীয় আইনগুলো, এগুলোর ঝামেলাগুলো এবং এগুলোর প্রত্যেকটাই মানুষকে খালি কষ্ট দেওয়া। এতদিন পর্যন্ত আমরা জীবন ভর যাই নাইছি, পাসপোর্ট করলে পুলিশ ভেরিফিকেশন, কি কর না কি পুলিশ ভেরিফিকেশন মানে কি? পুলিশের টেহা খাওয়ানোর ধান্দা। আমি রাষ্ট্রের নাগরিক, সত্য না মিথ্যা না? আমি রোহিঙ্গা, আমি তো রাষ্ট্রের নাগরিক। তা আমি যদি রাষ্ট্রের নাগরিক হয়ে থাকি, এই রাষ্ট্রের পাসপোর্ট পাওয়া আমার কি অধিকার? তো আমার যদি এটা অধিকার হয়ে থাকে, আমি রাষ্ট্রের নাগরিক, আমি পাসপোর্ট পাইয়াম, আমি অন্য দেশে যাইয়াম, এটা আমার অধিকার। তাইলে পুলিশের আবার ভেরিফিকেশন কি? আসলে পুলিশ ভেরিফিকেশনের নামে পুলিশের এটা আটকায় রাইখা দেরি করন, 10,000 20,000 টাকা খাওয়ান। তো এতদিন তো এটা আসিল, এখন আবার তুলে দিছে, শুনছেন আপনারা? এখন আবার তুলে দিছে, কে লিগা তুলে দিছে? মানুষের ভোগান্তি কমানোর লিগা। এটা তো একটা কমাইছেন আপনারা, আরো দুইটা চারটা কমাইবেন, কিন্তু এমন হাজারো অসঙ্গতি দিয়া ভরপুর এই সিস্টেমের, যে সিস্টেমের কারণে আজকে আপনি এত গরিব, এত দুঃখিত, এত কষ্টে আছেন।